আল্লাহ বলছেন আমি এই স্বামী স্ত্রীর সম্পর্ককে তৈরি করেছি তিনটা উদ্দেশ্যে। বলুন তো কয়টা উদ্দেশ্যে? তিনটা। এই তিনটা উদ্দেশ্য পেলেই এই রিলেশনশিপের মিনিং আছে। Otherwise there is no meaning of this relationship. দেখেন তো মিলে কিনা আপনাদের সাথে। এক নম্বর হচ্ছে ভালোবাসা। এক নম্বর কি? তার আগে আল্লাহ বলেছেন আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। যদি আমি কোরআনের সিরিয়াল অনুযায়ী বলতে যাই, এক নম্বর হচ্ছে শান্তি, মনের শান্তি, ব্রেইনের শান্তি। আপনি আপনার ওয়াইফকে দেখে মনের শান্তি খুঁজে পান কিনা? আপনি আপনার হাজবেন্ডকে দেখে মনের শান্তি খুঁজে পান কিনা? যদি পৃথিবীর সব জায়গায় ভালো লাগে আর বউয়ের কাছে আসলে খারাপ লাগে, যদি পৃথিবীর সব জায়গায় ভালো লাগে, সবাইকে ভালো লাগে, স্বামীকে দেখলে যন্ত্রণা বেড়ে যায়, এটা কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়। এখানে প্রথম উদ্দেশ্যই গায়েব হয়ে গিয়েছে। উদ্দেশ্য ছিল মনের শান্তি। কিসের শান্তি? মনের শান্তি নাই। এই শান্তি নাই মানে আপনার বিয়ের মূল উদ্দেশ্য গায়েব হয়ে গিয়েছে, এটা নাই, ডিসঅ্যাপিয়ার হয়ে গিয়েছে। অতএব প্রথম উদ্দেশ্য হচ্ছে মনের শান্তি। দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে ভালোবাসা, হুম সম্মান, আন্তরিকতা, হার্ট কানেক্টেড রিলেশনশিপ। আপনি আজকে বয়স পঁচিশ, আপনার বয়স যখন ষাট হবে, আপনার পাশে কিন্তু আব্বা আম্মা থাকবে না, তারা মারা যাবে। ন্যাচারাল যে প্রসেসটা আছে পৃথিবীর সেটা বলতেছি। সন্তান বিয়ে করে আলাদা হয়ে যাবে, একজন স্বামীর পাশে কে থাকবে? বউ থাকবে, ওয়াইফ থাকবে। মাওয়াদ্দা, ভালোবাসার সম্পর্ক আজকেই শেষ না, দুনিয়াতেই শেষ না, এটা জান্নাতেও আছে না নাই? ভালোবাসার সম্পর্ক, উদ্দেশ্য ভালোবাসা তৈরি করা। তিন নাম্বার ওয়ারহমা, একে অপরের প্রতি দয়া হওয়া, মায়া হওয়া। এই দয়া এবং এই মায়া দিয়ে পুরো পৃথিবী টিকে আছে। আজকে দয়া আছে বলেই মানবতা বেঁচে আছে। দয়া না থাকলে কি মানবতা থাকবে? থাকবে না। দয়া হচ্ছে এই বিয়ের একটা বড় উদ্দেশ্য, দয়া, মায়া, মার্সি, ব্লেসিং, বাউন্টিস। অতএব এই তিনটা হচ্ছে আপনার আসল উদ্দেশ্য।